Good afternoon everyone. আজকে একটু বেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ সকালবেলা একটু লো ফিল করছিলাম, ভালো লাগছিল না, তাই ব্লগটা স্টার্ট করা হয়নি। সো চলো আমি সারাদিন এখন কী করি তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে দিনটাকে শুরু করি, আর তোমরা আমার সাথে চলো, আমি কেমন করে দিনটা কাটাই তোমরাও দেখো। সো আমি ঘুম থেকে উঠেই অ্যাকচুয়ালি আজকে অফিস করতে বসে গেছিলাম, কারণ কারণ ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছিলো বলে। তো এই অফিস টফিস করার পরে ভাবলাম একটুখানি ফ্রেশ হয়ে স্নান টান করে এখন বেটার লাগছে, আর তোমাদের সাথে তো কথা না বললে ভালো লাগে না, ভাবলাম না চলো আজকে দিনটাকে শুরু করি, তোমরা দেখতে থাকো আজকের ব্লগ।
সো সকালে আজকে ব্রেকফাস্টে নিয়েছি হচ্ছে এখানে দুধ ওটস রয়েছে, এখানে একটা ডিম খাবো, আর আলমন্ড দুটো আমার খাওয়া হয়ে গিয়েছে। সো চলো এবার ছোটো করে ব্রেকফাস্টটা করে নিই।
এই যে এখন অফিস করতে করতে একটুখানি গোয়াভার জুসটা খেয়ে নেবো, তো চলো খেয়ে নিই। এখন বিকাল হয়ে গেছে, তো আমি যাবো একটু গাছে জল দিতে। চলো গাছে ঝটপট করে জল দিয়ে নিই, একটু ব্রেক নিয়েছি কারণ গাছে জল দেবো বলে। তো চলো গাছে জলগুলো দিয়ে দিই। চলো এবার গাছে জল দিয়ে নিই, গাছগুলোকে ঝটপট করে। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে আজকে ছাদে। চলো হাওয়া খেতে খেতে জলগুলো দিয়ে দিই। আগে চলো এখানে মগে করে গাছগুলোতে প্রত্যেকটা গাছে জল দিয়ে নেবো, কারণ এখন গরমকাল না, অনেকটা পরিমাণে জল লাগে। সো এই গাছে আগে মগে করে জল দিয়ে দিয়ে তারপর পাইপ দিয়ে গাছের সারা গায়ে ভালো করে ছিটিয়ে দেবো। তো চলো, এই গরমকালে প্রচুর জল লাগে গাছ, পাইপ দিয়ে না ঠিক করে হয়ও না, অনেকক্ষণ ওয়েট করতে হয় আর অনেকটা টাইম লাগে। গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে যায় এত গরম বলে। তো চলো ঝটপট করে একটুখানি গাছে জলগুলো দিয়ে দিই। সি এই দেখো এখানে কতগুলো লঙ্কা হয়েছে দেখেছো? এই দেখো, দাঁড়াও, এই দেখো আমাদের গাছে কতগুলো লঙ্কা হয়েছে, আরো হয়েছিল, তোলা হয় না, অনেকগুলো হয়ে গেছে, এখন আর লঙ্কা টঙ্কা কিনতে হয় না। এই দেখো এখানেও আছে অনেক আছে আছে। আর একটা জিনিসও দেখাচ্ছি। আর এই দেখো এখানে হচ্ছে কি একটা বেগুন, আগে অনেক বেগুন হয়েছিল, সেগুলো আমি ছবি দিয়ে দেবো। দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এই গাছটা, এই দেখো আবার আমও হয়েছে একটা, কিছু দেখো। এই দেখো এখানে আমাদের আরেকটা লঙ্কা গাছ আছে, দেখেছো? আগে মাঝখানে তো লঙ্কা কিন্তু ছিল না, শুকিয়েও গেছে এত লঙ্কা গাছ, শুকনো লঙ্কার গাছ করবে মনে হয়। হ্যাঁ তো মাঝখানে তো লঙ্কা টঙ্কা কিনতেই হচ্ছিল না, এত লঙ্কা হয়ে গেছিলো গাছে। দেখেছো? দাঁড়াও তোমাদেরকে পুরো জায়গাটা একবার ভালো করে দেখাই। আরো গাছ ছিল আগে, মানে শীতকালে আর।
এই যে এবার আমি কি করব, পাইপ দিয়ে প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো, তাহলে গাছের পাতাগুলোতেও ভালো সুন্দর করে জল পেয়ে যায়। কি ফ্রেশ লাগছে না এখন দেখতে গাছগুলোকে, সত্যি সবাই কেমন জলের জন্য হয়তো কষ্ট পায়, ওদেরও কত কষ্ট হচ্ছিল গরমে জল দেওয়াতে, সব কটা একসাথে সবাইকে ফ্রেশ ফ্রেশ লাগছে। এই চলো গাছে জল দিয়ে নিয়ে আবার তো বসে যেতে হবে অফিসে, আর কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে অফিসটা, তারপরে আজকে আবার যোগা ক্লাসও রয়েছে। তো চলো গাছগুলোতে জল দিয়ে দিই চটচট করে। সব গাছে জল দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এবার যাই, এবার কাজে বসি। কি এই দেখো একটা আমাদের একটা ঘর হচ্ছে, পুরোটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো ভালো করে। আর একটা বাথরুম, সো অ্যাকচুয়ালি তিনতলা তো এটা, হ্যাঁ তিনতলা না আড়াইতলার ওপর, না দোতলার ওপরে, হুম এই ঘরটা হচ্ছে অ্যাকচুয়ালি সিঁড়ি ঘর আছে, তার ওপরের দিকে এই ঘরটা হচ্ছে। মার্বেলের এটা আপাতত হয়েছে, এখনও রং পুট্টি সবই বাকি আছে, লাইটের কাজ। তো পুরো ঘরটা হয়ে গেলে ফাইনালি তোমাদেরকে একদিন দেখাবো। সো আজ আমি এখন রাতে ডিনার করবো হচ্ছে স্যালাড, ডাল, রুটি আর সবজি দিয়ে। তো চলো চটপট করে খেয়ে নিই।
চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করি। I hope তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। সো আজকের মতো বাই।